এখানে হচ্ছে, আমাদের এখানকার পুরোহিতদের যে আমরা সাম্মানিক দিয়ে তাদেরকে সম্মান প্রদান করছি, যারা আছেন সিনিয়র পুরোহিত এখানে যারা আছেন, আমরা টোটো ভাইদের জন্য যেভাবে একটা আইডেন্টিফিকেশন নাম্বার অ্যাড করে আমরা তাদেরকে আইডেন্টিফাই করছি, তাদের পরবর্তী সময়কার সুবিধে সুযোগ মাথায় রেখে, যেভাবে পৌরসভা এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট, তার সঙ্গে অন্যান্য যে আপৎকালীন পরিষেবার জন্য যে মানুষজনকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করছেন বা করবেন পরবর্তীকালে, তার যে টিম বানিয়েছেন, এই সবগুলো, এই লিস্ট আমার মনে হয় অন্যান্য পৌরসভাকেও পাঠানো উচিত, যে তারা বুঝুক যে আমরা মানুষের সেবার জন্য এরা কতটা ইনোভেটিভ কাজগুলো এখানে আনছেন, যেটা আমাদের পক্ষে খুব সুবিধের। আমি একটু আমার নিজের কথাই বলছি যে আমরা একটু আগেই বলছিলাম, এত টিম দেখে রেডি করা, যারা আমাদের সঙ্গে থাকবেন, কাজ করবেন পুজোর সময়, পুজোর পরেও সারা বছর নাগরিক পরিষেবার দিক থেকে, তা আমাদের পক্ষে আমাদের টিম স্ট্রং হচ্ছে বলে আমার নিজের দেখে মনে হয়েছে। আর আজকে আর বেশি কিছু আমার বলার নেই। আপনারা প্রত্যেকে পুজো আনন্দ উপভোগ করুন। আমাদের ম্যাডাম নিজে বলেছেন যে উৎসবে সবাই ফিরে আসুন। আপনারা যে প্রতিবাদ আপনারা দেখেছেন চারদিকে রাস্তাঘাটে, তার একটা অন্য অ্যাঙ্গেল তৈরি হয়েছে, আপনারা সবাই জানেন। আমি নিজে মনে করি যে মা দুর্গা নিজেই প্রতিবাদের প্রতীক অশুভ শক্তির বিরুদ্ধে। তাই তাকে বাদ দিয়ে প্রতিবাদ করাটা খুব ছেলে খেলার মতো লাগে আমার শুনতে। বাঙালি সেটা জানে, বাঙালি তাই উৎসবেই ফিরছে, উৎসবে থাকছে। আমি নিজে মনে করছি যে আমরা সবাই মিলে উৎসবের দিন উৎসাহের দিন বলে মনে করব। যে উৎসাহ নিয়ে আপনারা রাস্তায় আসুন, রাস্তায় আমরা থাকবো। আপনার প্যান্ডেলে যান, ঠাকুর দেখুন এবং মা দুর্গাকে প্রণাম করে আপনার অন্তরের প্রতিবাদকে সেখানে জমা দিন শ্রদ্ধার সঙ্গে। আর বৃষ্টি পড়তে পারে, সবাই জানি আমরা, আমরা সবাই রেডি থাকবো যাতে সমস্যা না হয়। আমরা কিছু বোলপুর এবং শান্তিনিকেতনের রাস্তায় নো এন্ট্রি রাখছি 6টা থেকে 10টা অবধি, যাতে মানুষের পায়ে হেঁটে ঠাকুর দেখার কোনো সমস্যা অ্যাজ সাচ না হয়। আমি আজকেও আমি অবাক হলাম যে আমি বোলপুর হাই স্কুল থেকে মিউনিসিপ্যালিটি আসতে আমার সময় লাগলো 20 মিনিট মতো। এত রকম জ্যাম সকাল থেকে হয়ে আছে। আমি বুঝতে পারি এখন মার্কেটিংয়ের সময়, শপিংয়ের সময় হতে পারে, কিন্তু পুজোর দিনগুলো যাতে সব সাধারণ মানুষ হেঁটে চলে ঘুরে বেড়াতে পারেন, তাই আমরা একটা ছোটোখাটো সময়ের জন্য নো এন্ট্রি রাখবো টোটো এবং ছোটো গাড়ির জন্য, যাতে সমস্ত মানুষ যারা দর্শন করতে বেরোবেন ঠাকুর, তারা পায়ে হেঁটে পায়ে হেঁটে প্যান্ডেলে ঘুরতে পারেন টাউনের মধ্যে। তারপর থেকে আবার সেটি নো এন্ট্রি তুলে নেওয়া হবে, 20 ঘন্টার জন্য কোনো নো এন্ট্রি থাকবে না। তো এই সমস্ত কিছু মিলে বোলপুর পৌরসভা, আমাদের পুলিশ প্রশাসন, তার সঙ্গে আমাদের শ্রদ্ধেয় মন্ত্রীমশাই, আমাদের শ্রদ্ধেয় আমাদের মহারাজ, তার সমস্ত আশীর্বাদ নিয়ে আমরা সবাই পুজোতে মেতে উঠি। Thank you.